জাতীয় পতাকা তিনি উত্তোলন করবেন এই মুহূর্তে। শাসক মহোদয়া, তার সঙ্গে আমাদের জেলা আরক্ষাধ্যক্ষ মাননীয় শ্রী কমলাশিস সেন আইপিএস মহাশয়, সঙ্গে প্যারেড কমান্ডার সংরক্ষিত পরিদর্শক সুমন মণ্ডল।
সাথী, খাদ্য সাথী, সংখ্যালঘু উন্নয়ন, কন্যাশ্রী, সবুজশ্রী, যুবশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সবুজ সাথী, লোক প্রসার প্রকল্প, গতিধারা, শিক্ষাশ্রী, রূপশ্রী, আনন্দধারা, সোমব্যথী, তার সাথে আমাদের যেটা রয়েছে Sarva Shiksha Mission, mid day meal, তপশিলি বন্ধু, জয় জোহর, মানবিক, কৃষক বন্ধু, অক্ষশ্রী, নিজ ভূমি নিজ গ্রহ, সামাজিক সুরক্ষা সম্পর্কিত বৃহৎ প্রকল্প রূপায়ণের মাধ্যমে পরিষেবা এবং পরিকাঠামোগত উন্নয়ন হচ্ছে। আরো অনেক নানা স্কিম আছে যেটা আমি এখানে বললাম না, কারণ আমরা সকলেই জানি আমরা কোনো না কোনো ভাবে এই স্কিম দ্বারা আমরা সকলেই যারা এখানে উপস্থিত আছি কোনো না কোনো ভাবে আমরা সেবা পাচ্ছি। আমাদের হুগলি জেলা প্রশাসন, জেলা পরিষদ, রাজ্য সরকারের বিভিন্ন বিভাগ, 18টি ব্লক প্রশাসনের পঞ্চায়েত সমিতি ও 207টি গ্রাম পঞ্চায়েত, 12টি পৌরসভা ও একটি কর্পোরেশনের সম্মতভাবে এই উন্নয়নে সামিল। সকালের সহযোগিতা ছাড়া এই উন্নয়নটা হবে না। গত 8 বছর জেলায় আয়োজিত বিভিন্ন দুয়ারে সরকার শিবির প্রায় 41 লক্ষ মানুষ উপস্থিত হয়েছেন এবং পরিষেবা পেয়েছেন। মোবাইল দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমেও জেলার গ্রামে গ্রামে পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে। এইবারেও আমাদের এই যে দুয়ারে সরকার 9 যেটা চলছে, প্রায় আমাদের 5960 ক্যাম্পটি চলছে হুগলি জেলায়। আমি এই মঞ্চের মাধ্যমে আপনাদের সকলেরই এই যে ক্যাম্পগুলো চলছে দুয়ারে সরকারে, আপনাদের সকলেরই সহযোগিতার কাম্য। এই বছরে প্রায় আমাদের 99,000 ছাত্রী কন্যাশ্রী প্রকল্প উপকৃত হয়েছেন। খাদ্যসাথী প্রকল্পের উপকৃত হয়েছেন প্রায় 17 লক্ষের বেশি মানুষ। কিষাণ ক্রেডিট কার্ডে পেয়েছেন প্রায় 3,81,000 মানুষ। কৃষক বন্ধু প্রকল্পে উপকৃত হয়েছেন প্রায় 5,14,000 মানুষ। জেলার 1,36,000 মহিলা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় আসছেন।
জাতীয় পতাকা তিনি উত্তোলন করবেন এই মুহূর্তে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।